এবার ধর্মের দোহাই দিয়ে আফ্রিকার তেল সমৃদ্ধ দেশ নাইজেরিয়ায় হামলার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নাইজেরিয়ায় হাজার হাজার খ্রিস্টানকে হত্যার গুরুতর অভিযোগ তুলেছেন তিনি। এদিকে বাস্তবতা বলছে ভিন্ন কথা। নাইজেরিয়ায় মূলত কট্টরপন্থীদের হামলার শিকার হচ্ছে মুসলমান ও খ্রিস্টান উভয় সম্প্রদায়েরই মানুষ। দেশটিতে সহিংসতার কারণ ভিন্ন ভিন্ন। কিছু ঘটনা ধর্মকে ব্যবহার করে সৃষ্ট হলেও অনেক সংঘর্ষের কারণ কৃষক ও গবাদি পশুপালকদের মধ্যে দ্বন্দ্ব। এছাড়া রয়েছে সাম্প্রদায়িক ও জাতিগত উত্তেজনাও। কিছু ক্ষেত্রে খ্রিস্টানরা লক্ষ্যবস্তু হলেও স্থানীয় গণমাধ্যমগুলো বলছে বেশিরভাগ ক্ষেত্রেই সহিংসতার শিকার মুসলিম জনগোষ্ঠী। নাইজেরিয়া মূলত দুটি অংশে বিভক্ত। উত্তরাঞ্চলটি মুসলিম অধ্যুষিত এবং দক্ষিণাঞ্চল প্রধানত খ্রিস্টান অধ্যুষিত। এক দশকেরও বেশি সময় ধরে উগ্রবাদী গোষ্ঠী বোকো হারামের সহিংস আক্রমণের ফলে দেশটি চরম অস্থিতিশীলতার মধ্যে রয়েছে। গত পনেরো বছরে বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে বহু মানুষকে হত্যার অভিযোগ রয়েছে। মানবাধিকার বিশেষজ্ঞদের মতে অধিকাংশ ক্ষেত্রে মুসলমানরাই বোকো হারামের নৃশংসতার শিকার।